আচ্ছা, আগে উদ্দীপকে যেগুলো দেওয়া আছে এইগুলো লিখে নেবে সবাই। দেওয়া আছে ইউ সমান 1 থেকে 7, এ সমান 1 2 5, বি সমান 2 4 7, আর সি সমান 4 5 6। নাম্বার ক, ক নাম্বার মনে হয় পারবে। এ ইন্টারসেকশন বি, তুমি বলে এর উত্তর কত হবে? এ ইন্টারসেকশন বি মানে কি? কমন যেগুলো আছে, তাহলে এখানে কমন কি কি আছে? 2। আর রাইট সাইড বলছে বি ইন্টারসেকশন এ, আসলে ঘটনা কিন্তু সেম, এখানেও দুইজনের মধ্যে কমন 2। তার মানে আমরা লিখবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। মানে বলতে বলছে যে এই সম্পর্কগুলোর সত্যতা যাচাই করা হলো, যাচাই করো, তো তোমরা লিখে দেবে যে সত্যতা যাচাই করা হলো। পূরক সেট, তো দেখো এখানে আছে হচ্ছে এ ইন্টারসেকশন বি এর পূরক, এই যে সেটের এই যে পূরকের মধ্যে এটা একটা সম্পর্ক, এটা ডি মর্গান একজন গণিতবিদ এইটা প্রমাণ করেছে যে এ আর বি এর যে কোনো মান দ্বারা এটা প্রমাণ করা সম্ভব, যে এ আর বি এর ইন্টারসেকশন করে তার পূরক সেট বের করলে যা হবে, দুজনের আলাদা আলাদা পূরক সেটের ইউনিয়ন করলে তাই হবে। অথবা পরেরটাতে আছে যে এ আর বি এর ইউনিয়ন করে তার পূরক বের করলে যা হবে, দুটার পূরকের ইন্টারসেকশন করলে তাই হবে। আগে এই ভিতরের মানটা বের করে নিব। এই ইন্টারসেকশন বি আমরা কতে পেয়েছি 2। আর পরীক্ষায় সৃজনশীলের যদি এরকম অঙ্ক থাকে যে ক এর কোনো মান রেফারেন্স হিসেবে খতে টানা দরকার হয়, তখন তুলে দিতে হবে কিন্তু যে ক থেকে প্রাপ্ত এটা পেয়েছি। আমাদের টোটাল বাম পক্ষ হচ্ছে এটা। পূরক সেট মানে কি শিখলাম আমরা? পূরক সেট মানে কি? কোনো সেট থেকে ওই সেটের উপাদানগুলো বাদ দিলে পূরক সেট পাওয়া যায়। তাহলে এখানে আমাদের এ ইন্টারসেকশন বি এর উপরে পূরক আছে, তাহলে কি করব? তার মানে সার্বিক সেট থেকে এই সেটটাই বাদ যাবে, মাইনাস হবে। যার উপরে পূরক থাকবে সার্বিক সেট থেকে ওই সেটটা বাদ, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখতে পারি যে ইউ থেকে বাদ দিব, কি বাদ দিব? এই সেটটা বাদ দিব, পূরক সেটটা বাদ দিব। তো ইউ কত?
আর পূরক সেট এটা পেয়েছি 2, তাহলে মাইনাস করে দিলে কি থাকে? 2 বাদে বাকি সবগুলোই থাকবে। এটা হচ্ছে বাম পক্ষের মান। এখন এ ইন্টারসেকশন বের করব, বি এর সরি এ পূরক বের করব, বি এর পূরক বের করব, তাদের ইউনিয়ন করব। তাহলে এ এর পূরক মানে কি? You minus এ। এ সেটের মধ্যে কারা কারা আছে? 1 2 5। তো 1 2 5 বাদ দিলে কি থাকে?
5, 3, 4, 6, 7.
এটা হচ্ছে এর পূরক সেট। সেম যদি বি এর পূরক সেট বের করি, বি সেটের মধ্যে আছে 2 4 7, 2 4 7, তাহলে এগুলো যদি মাইনাস করে দিই 1 3 5 6। এরপরে আমাদের ডান পাশে কি বলছে, এই দুটার ইউনিয়ন করতে হবে। এই এর পূরক পেয়েছি 2 3 4 6 7 1 3 5 6। তাহলে পূরক এই ইউনিয়ন মানে কি?
মানে সংযোগ করা।
সংযোগ সেট মানে সব, তো সবগুলো একত্র করলে কি পাওয়া যায়?
1, 2, 3, 4, 5, 6, 7।
কিন্তু আমাদের এই পূরক সেটের মধ্যে একটু গোলমাল আছে, 2 এখান থেকে বাদ হয়নি, 2 বাদ যাবে না, এখানে 2 এ পূরকের মধ্যে থাকবে না, যার কারণে এখানে এটা অতিরিক্ত চলে আসবে, এটা আসবে না। এই যে এটা এখানে বাম পাশে ছিল 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7। তাহলে আমরা বলে দিব যে অতএব এ ইন্টারসেকশন বি এর পূরক সমান এ এর পূরক ইউনিয়ন বি এর পূরক। এই অঙ্কটা কি ক্লিয়ার? আর এটার বিপরীতটাও নিজেরা করবে।